শিব চোখ খুলে দেখলেন একটা পাখি আমার মুখে সমস্ত তত্ত্ব আস্বাদন করে নিয়েছে। তখন শিব মনে মনে ভাবলো, এই তত্ত্ব তো তাহলে প্রচার হয়ে যাবে, ত্রিশূল নিয়ে যাই না মারতে যাবে। সেই সময় সেই সুখ পাখিটা উঠতে উঠতে ব্যাসের স্ত্রী বিথিকা দেবী হা করে চুল ছানছিলেন, ওই ছোট্ট পাখিটা মাছির মতো ওই মায়ের গাল থেকে গর্ভে প্রবেশ করলেন। শিব বসেছিলেন কতদিন? 16 বছর। ব্যাস বলল, শিব তুমি এখানে কেন? বলে, আমার মুখে তত্ত্ব কথা শ্রবণ করে একটা ছোট্ট পাখি তোমার স্ত্রীর গর্ভে প্রবেশ করেছে, ও যখন বহির্প্রকাশ হবে ওকে হত্যা করব। ব্যাস বলল, শিবের মুখে যে তত্ত্ব কথা শ্রবণ করে পৃথিবীর হেন কোনো শক্তি নেই যে তাকে মারবে, চলে যাও। যখন চলে গেলেন তখন 16 বছরের পূর্ণ।